আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ, মা কিন্তু আজকে করেছেন alu paratha, সাথে ডিমের অমলেট এবং কিছুটা alu bharta ছিল, তো সেটাও আমাকে দিয়েছে। তবে আলু ভর্তাটা আমার এত লাগেনি, কেননা আলু পরোটার ভিতরে অনেক আলু ছিল। আর বন্ধুরা, আজকে তো jummah mubarak, তোমাদের সবাইকে জানাই jummah mubarak. আর এই তো এভাবে মজা করে খেলাম। তবে মা কিন্তু আমাকে বেশ কয়েকটাই পরোটা দিয়েছিল, তবে আমি এতগুলো খেতে পারিনি, তো এত অল্প একটু খেয়ে নিয়েছি, পরে ওগুলো বাকিটুকু রেখে দিয়েছিলাম। আর আমি কিন্তু দুটা খেয়েছি, একটার অর্ধেক। আর তারপর কিন্তু আমি একটু পড়াশোনা করছিলাম এবং আজকে jummah র দিন তো বাইরে একটু খেলতে গিয়েছিলাম, তো বাইরে অনেক মজাই করেছি। আর তারপরে কিন্তু বন্ধুরা নাহিয়াও এসেছিল, সামি এসেছিল, সানিহা এসেছিল, তো আমরা সবাই মিলে কিন্তু গল্প করছিলাম, আবার খেলাধুলা করেছি। তো বন্ধুরা এই তো এভাবে মজা করেছি আজকের দিনটা। আর আজকে তো jummah র দিন, তো আজকে তো মজা করতেই হবে। আর আজকে তো আবার ছুটি, কোচিংও ছুটি, সব কিছু ছুটি, তো এভাবেই একসাথে আমরা মজা করেছি। তো এই তো বন্ধুরা, তারপর কিন্তু আমি খাওয়া দাওয়া শেষ করে বাইরে তো গিয়েছিলাম, গোসল করেছি এবং তারপর কিন্তু আমি রেডি হয়েছিলাম। আর এখানে দেখো বন্ধুরা, কি সুন্দর না এই পরোটাটা, একদম নরম নরম, মা কিন্তু ছিলে ছিলে খাচ্ছে। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে না পরোটাটা, আর অনেক স্মুথ। তো এই তো দেখো এই পরোটা আমিও খেয়েছি, অনেক মজা লেগেছিল বন্ধুরা। আমার তো alu paratha অনেক প্রিয়। তোমাদের কার কার এরকম alu paratha প্রিয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার এরকম alu paratha খেতে অনেক ভালো লাগে, আর তার মধ্যে ভিতরে আলু একটা সুন্দর ফ্লেভার হয়, অনেক মজা লাগে খেতে বন্ধুরা। তো এই তো এই তো আমিও কিন্তু ডিমের অমলেট দিয়ে খাচ্ছি। আর এখন বন্ধুরা মা কিন্তু দুপুরে রান্না করছে। এই তো এখানে মা সুন্দর করে কচু সেদ্ধ করে নিচ্ছে, কারণ মা কচু কচু ভর্তা করবে, মা ডাল দিয়ে সেদ্ধ করে নিচ্ছে। তো এই তো মা সুন্দর করে সেদ্ধ করে নিল। তো এই কচু কচু খাওয়ার সময় আমার ছোটো ফুপির কথা অনেক মনে পড়ছিল, কারণ ছোটো ফুপির তো কচু অনেক প্রিয়। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু গরুর মাংস এবং আলু, মানে ছোট ছোট আলু দিয়ে মা গরুর মাংস রান্না করেছে, তবে একটু ঝোল ঝোল করে। যেহেতু আজকে মা ডাল রান্না করতে পারেনি, তো গরুর মাংস দিয়ে আমরা আজকে খেয়ে নিব। তো গরুর মাংস এরকম ঝোল ঝোল করলেও ভালো লাগে, আসলে গরুর মাংস দুইভাবেই ভালো লাগে। আর বন্ধুরা মা কিন্তু ডিপ ক্লিনিং করে নিয়েছিল বাসা।
আর এই তো মা সব কিছু পরিষ্কার করার পরে তো ভাতটাও রান্না করে নিয়েছে। তো ব্যাস মায়ের কিন্তু রান্না বান্না সব শেষ হয়ে গেছে। আর এখন গরুর মাংসটাও রান্না শেষ। তো মা তোমাদেরকে ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি, কি লোভনীয় দেখতে, তাই না বন্ধুরা? আর তারপর আমি রেডি, এখন আমিও আমিও চলে যাচ্ছি নামাজ আদায় করতে। আর বন্ধুরা এই তো যাওয়ার সময় আমি মা একটু আমার ভিডিও করে নিয়েছিল। তবে বন্ধুরা আজকে কিন্তু অনেকটাই রোদ ছিল। আর আমি যখন মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম দেখলাম কি মুশির বাবু এসেছে। তো মুশিরের সাথে কথা বললাম। আর বন্ধুরা জানো তো মুশির না এই ছোট বয়সে একা একা চলে আসে। আসলে ওর বাসা পাশেই, তো একটু দূর, একটু ডিস্টেন্স আছে, তো সেখানে থেকেই ও চলে আসে মসজিদে। তো আমি তো অবাক হয়ে গেছি, এত ছোট মানুষ একা একা চলে আসে। তো বন্ধুরা এই তো আমিও এখন চলে যাচ্ছি। তো এই তো আমি মাকে বিদায় দিয়ে মসজিদে চলে গেলাম। আর এদিকে মা কিন্তু আমার জন্য খাবার সার্ভ করে দিয়েছে। আর আমি তো একদম বাইরে অনেক গরম ছিল, তো বাসে এসে কিন্তু আমি একদম ফ্রেশ হয়েছি। আর এবং এখন কিন্তু খাওয়া দাওয়া করে নিব। তো মা কিন্তু এই তো আমাকে সে কচু ডাল ভর্তা দিয়েছে এবং সাথে ভাত, তো এগুলো দিয়ে কিন্তু আমি খেয়ে নিচ্ছি। আর এই তো মা কিন্তু আমার পাশে গরুর মাংসের বাটিটাও দিয়েছে। তো এগুলো সব কিছু দিয়ে কিন্তু আমি খাওয়া দাওয়া সেরে নিব। তবে বন্ধুরা কচু আসলে অনেক অনেকের গলা ধরে, তো এ এ যাদের গলা ধরতে পারে, মানে কচু রান্না করার পরও গলা ধরে, তারা অবশ্যই লেবু চিপে খাবে যাতে গলা না ধরে। তবে আমি আমি খাই, আমার গলা ধরে না। তো মা ভালোই করে রান্না করে, এর জন্য গলা ধরে না। আর এই আর বন্ধুরা এই তো গরুর মাংসটা আমি কিন্তু পরে নিয়ে নিব। তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া করেছি, তবে আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। আর অবশেষে কিন্তু বাবাও এসেছিল, বাবা একটু বিজি ছিল, এই জন্য বাবার আসতে দেরি হয়ে গেছিলো। তো বাবা তখন কিন্তু একটু মানে রেস্ট নিচ্ছিল, তারপর বাবাও খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এদিকে আমি একটু টিভিতে কার্টুনস দেখছিলাম, আর হঠাৎ দেখি নাহিয়া চলে এসেছে। তো তারপর আমরা গল্প করেছি, আর তারপর কিন্তু আমরা বাইরে খেলতে চলে গিয়েছিলাম বন্ধুরা। আর বাহিরে অনেক মজা করেছি। আর এখানে বন্ধুরা দেখো মা কিন্তু আমাকে গরুর মাংস দিয়ে দিয়েছে। আর ছোট ছোট আলু দিয়ে কিন্তু গরুর মাংস খেতে অনেক মজা লাগে। তো এই তো মাকে মা কিন্তু একদম সুন্দর করে রান্না করেছে, অনেক ইয়াম্মি দেখতে বন্ধুরা, তাই না? তো একটু আগেও লোভনীয় ছিল, আর এখন খাচ্ছি, খেতে মনে হচ্ছে একদম সবচেয়ে মুখরোচক খাবার। তো অনেক মজা লেগেছে বন্ধুরা। আর বাইরে কিন্তু আমি খেলাধুলা শেষ করে বাসায় এসেছি, তারপর অজু করে নামাজ আদায় করে নিয়েছি। তো এই তো ব্যাস এটাই আমার আমার পুরোটা দিন। তো একটু পর আমি কিন্তু পড়াশোনা করব। আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সবসময় আমার পাশে থেকো।
আর অবশ্যই সবসময় লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করো, তাহলে কিন্তু আমারও উপকার হবে, আমি তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, নিজের শরীরের যত্ন নিও, সবসময় বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করো, কেননা বাবা মায়ের ঋণ কখনো শোধ করা যাবে না। তো তোমরা সবাইও ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।